আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো আমি আমার এগারো মাসের বাচ্চাকে কিভাবে ওটস দিয়ে থাকি। ওটসটি তৈরি করার পর যেটি হয়েছে, যেমন হয়েছে দেখতে, সেই ছবিটি এখানে। তো আমি এখানে ওটসটি প্রথমে খুব ভালোভাবে বিশুদ্ধ পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি বেবি ওটস ব্যবহার করেছি। এরপরে আমি এখানে আগে থেকেই ভিজিয়ে রাখা একটি খেজুর ম্যাশ করে নিয়েছি। খেজুরটি খুবই ভালোভাবে ম্যাশ করে নেবেন, আপনারা চাইলে গরম পানিতে সেদ্ধ করতে পারেন। এরপর আমি এখানে একটি আপেল নিয়েছি। আপেলটি আমি গ্রেট করে দিই। আমি কখনো ওটসের সাথে আপেলটি একসাথে সেদ্ধ করে নিই, কখনো গ্রেট করে দিই। সবসময় একই খাবার না খাইয়ে একটু খাবারের ভ্যারাইটি চেঞ্জ করা উচিত আমাদের। তো এই যে এখানে আমার আপেলটি গ্রেট করা হয়ে গেছে। পরে আমি এখানে সামান্য কিছু গরম পানি দিয়ে ফর্মুলা মিল্ক দিয়েছি এক চা চামচ। আপনাদের বাবুরা যদি দুই বছরের উপরে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এখানে গরুর দুধ দিয়েই ওটসটি সেদ্ধ করে নেবেন। তো এই তো হয়ে গেল আমার আপেল, খেজুর এবং ফর্মুলা মিল্ক দিয়ে তৈরি ওটস রেসিপি। এই ওটস রেসিপিটি খুবই হেলদি, বাচ্চাদের ইমিউনিটি গ্রো করবে এবং বাচ্চাদেরকে হেলদি রাখবে। ভালো থাকবেন।